আসসালামু আলাইকুম। আমাদের মধ্যে অনেকেই হয়তো নতুন একটি স্মার্টফোন নিয়েছেন, আবার অনেকেই হয়তো নতুন একটি স্মার্টফোন নেওয়ার কথা ভাবতেছেন, কিন্তু আমাদের মধ্যে অনেকেই আছেন যারা টেকনিক্যাল টুকটাক বিষয়গুলোর প্রতি তেমন বেশি নলেজ রাখি না। একটি নতুন স্মার্টফোন নেওয়ার পর কিন্তু কিছু সিকিউরিটির বিষয় থাকে এবং কিছু সেটআপের বিষয় থাকে, যেগুলো আপনি যদি প্রপারলি করে নেন একটা স্মার্টফোনের মধ্যে, তাহলে কিন্তু আপনার স্মার্টফোনের সিকিউরিটিটা অনেক বেশি সেফ থাকবে। এর পাশাপাশি স্মার্টফোনটিকে আরও ইজিলি আপনি স্ট্রংলি ইউজ করতে পারবেন। তাই আজকের এই ভিডিওর মধ্যে সেরা 7টি ট্রিক্স থাকবে, যে ট্রিক্সগুলো আপনি যদি সঠিকভাবে ফলো করেন তাহলে আপনার স্মার্টফোনটি আপনি আরও ইজিলি ইউজ করতে পারবেন। তার পাশাপাশি আপনার স্মার্টফোনের যে সিকিউরিটিটা আছে সেটা অনেক বেশি স্ট্রং থাকবে। তো এখনও চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. তো প্রথমেই যে বিষয়টি নিয়ে কথা বলবো খুবই ইম্পর্টেন্ট, এটা অবশ্যই অবশ্যই আপনার স্মার্টফোনের সাথে করবেন, নতুন হোক বা পুরাতন স্মার্টফোনটি হোক আপনার হাতের, অবশ্যই এটি মনে রাখবেন আপনার স্মার্টফোনের যে IMEI নাম্বারটি আছে সেটা বক্সের উপরেরটাই থাকুক বা আপনার স্মার্টফোনের ভিতরে যে IMEI নাম্বারটি আছে সেটি আপনি অবশ্যই অবশ্যই একটা জায়গায় সংরক্ষণ করে রাখবেন। হতে পারে অনেক সময় আপনার স্মার্টফোনের বক্সটি হারিয়ে যেতে পারে, তারপরও যাতে আপনার কাছে এই IMEI নাম্বারটি যাতে থাকে, কারণ আমরা বর্তমান এই সময়ে কিন্তু হাই বাজেট র্যাঙ্কের স্মার্টফোনগুলো বিশেষভাবে ইউজ করে থাকি। আর সে সময় যদি আমাদের স্মার্টফোনটি কখনো হারিয়ে যায় তাহলে স্মার্টফোনটি পাওয়ার একমাত্র সম্ভাবনাই হচ্ছে আপনার সেই IMEI নাম্বারটি, আর সেটি ব্যতীত আপনি কখনো একটি জিডি করতে পারবেন না। আর IMEIটি খুবই ইম্পর্টেন্ট, আপনারা চেষ্টা করবেন IMEIটি আপনারা কোথাও এক জায়গায় সংরক্ষণ করে রাখার জন্য বা কোথাও লিখে রাখার জন্য, যাতে করে পরবর্তীতে আপনার যে কোনো সময় আপনার এই IMEIটি আপনার প্রয়োজন হয়। তো আপনার স্মার্টফোন থেকে আপনার IMEI নাম্বারটি আপনারা কিভাবে দেখবেন, আপনারা ডায়াল প্যাডে চলে যাবেন, সেখানে গিয়ে টাইপ করে দিবেন *#06#। এটা ডায়াল করলে আপনার IMEIটি চলে আসবে, আর এটা অবশ্যই আপনারা লিখে রাখবেন। আর একটা ইম্পর্টেন্ট কথা বলে দেই, আপনাদের IMEI যে নাম্বারটি আছে সেটা অবশ্যই আপনারা কারোর সাথে শেয়ার করবেন না, মানে কেউ যাতে আপনার IMEIটি না জানে, কারণ আপনার একটি IMEI দ্বারাই কিন্তু আপনার স্মার্টফোনটিকে অন্য কেউ চাইলে কন্ট্রোল করতে পারবে, বা একজন হ্যাকার চাইলে আপনার স্মার্টফোনের যে কোনো তথ্যকে চুরি করতে পারবে সেই IMEI থেকে। তো অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন IMEIটি সবসময় সেভ রাখার জন্য এবং কারোর সাথে কখনোই আপনার IMEIটি শেয়ার করবেন না। নাম্বার 2, একটা কথার সাথে হয়তো অনেকেই আগে থেকে পরিচিত যে একটি নতুন স্মার্টফোন কেনার পর আপনার 6 থেকে 7 ঘন্টা বা 8 ঘন্টা একাধারে চার্জ দেওয়ার প্রয়োজন হয়। এটা কিন্তু সম্পূর্ণ একটা ভুল ধারণা, কারণ এখনকার যে স্মার্টফোনগুলো আছে সেগুলো যথেষ্ট আপডেট, আর সেটার কারণে আপনি যখন একটি স্মার্টফোন কিনে আনবেন তারপর যদি আপনি দেখেন আপনার স্মার্টফোনটিতে 60 থেকে 70 বা 80% চার্জ রয়েছে, সেক্ষেত্রে আপনি স্মার্টফোনটিকে ইউজ করবেন। ইউজ করার পর সেই চার্জার যখন শেষ হয়ে যাবে 20% বা 10%-এ চলে আসবে, তারপর আপনার স্মার্টফোনটিকে আপনি চার্জে বসিয়ে নেবেন এবং ফুল চার্জ করে নেবেন। তার জন্য আপনার 6 থেকে 7 ঘন্টার কোনো প্রয়োজন নেই, কারণ এখনকার স্মার্টফোনগুলো আপডেট হওয়ার কারণে আপনার স্মার্টফোনটি যখন ফুল চার্জ হয়ে যাবে তারপর অটোমেটিক ডিসকানেক্ট হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনার স্মার্টফোনটিকে ফুল চার্জ করে নেওয়াই হচ্ছে কথা। এখানে 6 থেকে 7 ঘন্টা বা 5 ঘন্টা স্মার্টফোনটিকে অটোমেটিক এভাবে চার্জে বসিয়ে রাখার কোনো প্রয়োজন নেই।
নাম্বার 3, আমাদের স্মার্টফোন নতুন কেনার পর আমরা যখন ওপেন করি তারপর বিভিন্ন অ্যাপস বিল্টিংভাবে আমাদের স্মার্টফোনের মধ্যে দেওয়া থাকে। অনেক সময় দেখবেন বিশেষ করে এই প্রবলেমটি হয় এমআইয়ের যে স্মার্টফোনগুলো আছে সেগুলোতে বিভিন্ন চাইনিজ অ্যাপস থাকে। যদি চাইনিজ রোমের স্মার্টফোনগুলো হয় তাহলে বিশেষ করে অনেকগুলো অ্যাপস থাকবে চাইনিজ, আর যদি গ্লোবাল ভেরিয়েন্টেরও হয় তারপরও কিছু অ্যাপস কিন্তু থাকে বিল্টিংভাবে স্মার্টফোনের মধ্যে দেওয়া থাকে। তো আপনি স্মার্টফোনটিকে ওপেন করে অবশ্যই সেই অ্যাপসগুলোকে আপনি আনইনস্টল করে দিবেন, বা আনইনস্টলের অপশনে যদি আনইনস্টল না করা যায় তাহলে এখানে স্টপ অপশন আছে, যেখান থেকে আপনি চাইলে অ্যাপসগুলোকে স্টপ করে দিতে পারেন। কারণ এই অ্যাপসগুলো কিন্তু আপনার স্মার্টফোনে বিশেষ একটা র্যামের অংশ কিন্তু খেয়ে নিচ্ছে। এর দ্বারা কিন্তু প্রয়োজনীয় যে অ্যাপসগুলো আপনি ইনস্টল করবেন তারপর দেখবেন যে আপনার র্যামটা অনেকটাই কিন্তু হ্যাং করতেছে, মানে কাজ ঠিকমতো করতেছে না। তো অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন স্মার্টফোনটি আনার পর ওপেন করার পর যে আজে বাজে যে অ্যাপসগুলো থাকে যেগুলো আপনার আসলে প্রয়োজন নাই সেই অ্যাপসগুলোকে স্মার্টফোনটাকে আনইনস্টল করে দিতে বা স্টপ করে দিতে। Number 4, Google find my Device, এই অ্যাপসটি সকলে ইনস্টল করে রাখবেন স্মার্টফোনের মধ্যে। যখন আপনি একটি নতুন স্মার্টফোন নেবেন এই অ্যাপসটি আপনাকে দুর্দান্তভাবে হেল্প করবে যদি আপনার স্মার্টফোনটি আপনি খুঁজে পেতে অক্ষম হন, অর্থাৎ আপনার স্মার্টফোনটি আপনি বাসার মধ্যে খুঁজে পাচ্ছেন না বা কোথাও হঠাৎ করে হারিয়ে গেছে কিন্তু আপনি জানতেছেন এর আশেপাশে হয়তো বা আপনার স্মার্টফোনটি আছে, তো সেক্ষেত্রে এই অ্যাপসটি আপনাকে দারুণভাবে হেল্প করবে আপনার স্মার্টফোনটিকে খুঁজে পেতে। নাম্বার 5, আপনার স্মার্টফোনে বিভিন্ন সময় দেখবেন বিভিন্ন আপডেট চলে আসবে নতুন একটি স্মার্টফোন নেওয়ার পর। তো অবশ্যই অবশ্যই আপনি চেষ্টা করবেন সেই আপডেটগুলো সময় মতো দিয়ে দেওয়ার জন্য, কারণ এই আপডেটগুলোর দ্বারা কিন্তু আপনার স্মার্টফোনের সাথে কিন্তু নতুন কিছু ফিচার অ্যাড হবে। তো অনেকে এটা একটা প্রবলেম ফেস করেন, কিছুদিন স্মার্টফোনটিকে ইউজ করছেন, সেটিংসগুলো যেভাবে আপনার পরিচিত, তো একটা আপডেট দেওয়ার পর কিন্তু একটু এলোমেলো হয়ে যায়। আসলে এর পরবর্তীতে আপনি যখন আবার ওই আপডেট দেওয়ার পর ইউজ করবেন তারপর আবারও ওইটার সাথে একটা সামঞ্জস্য কিন্তু আপনার হয়ে যাবে। তো সেক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন স্মার্টফোনে আপডেট আসার পর পর অবশ্যই আপডেটটা দিয়ে দিতে, আর বিশেষ করে সিকিউরিটি আপডেট যখনই আসবে তখনই দিয়ে দিবেন, কারণ কোম্পানিগুলো কিন্তু হ্যাকারদের থেকে বা বিভিন্ন প্রবলেম থেকে আপনার স্মার্টফোনটিকে সুরক্ষিত রাখার জন্যই সিকিউরিটি আপডেটটা দিয়ে থাকে। আর সেটা অবশ্যই অবশ্যই আপনারা সময় মতো আপডেটটা দিয়ে দিবেন, তাহলে আপনার স্মার্টফোনের সিকিউরিটি অনেক বেশি স্ট্রং থাকবে। নাম্বার 6, আমাদের স্মার্টফোনের সিকিউরিটি পারপাসের ক্ষেত্রে অবশ্যই আমাদের স্মার্টফোনের স্ক্রিনের যে লকটা আছে সেটাকে ইউজ করার প্রয়োজন। সেটা হতে পারে প্যাটার্ন বা কোনো কোড দিয়ে আমাদের স্মার্টফোনের স্ক্রিনের লকটা দেওয়া প্রয়োজন। কারণ আমরা অনেকে মনে করে থাকি শুধুমাত্র ফেসের উপর লক দিয়ে কিন্তু নির্ভর করি, আসলে ফেসের যে লকটা আছে সেটা কিন্তু আপনার স্মার্টফোনের সিকিউরিটির উপর কিন্তু নির্ভর করে না। কারণ ফেস লকটা দেওয়া হয় আপনার স্মার্টফোনটিকে আরও ইজিলি ইউজ করার জন্য, হঠাৎ বের করলেন ফেসের মাধ্যমে খুলে নিলেন এটার জন্য, কিন্তু ওইটা কিন্তু সিকিউরিটি মেনটেন করে না। আপনার সিকিউরিটির জন্য অবশ্যই একটা লক ইউজ করার চেষ্টা করবেন আপনার স্ক্রিনের মধ্যে।
নাম্বার 7-এ যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি খুবই ইম্পর্টেন্ট। একটি স্মার্টফোন নতুন কেনার পর সেটা হতে পারে অফিসিয়াল স্মার্টফোন বা হতে পারে সেটা আনঅফিসিয়াল একটি স্মার্টফোন। যখন আপনি একটি স্মার্টফোন মার্কেট থেকে নিলেন বা কোনো দোকান থেকে নিলেন, নেওয়ার পর সেই স্মার্টফোনটি আনার পর আপনি খুব হেভিভাবে স্মার্টফোনটিকে ইউজ করুন, কারণ প্রতিটা স্মার্টফোনেরই কিন্তু একটা গ্যারেন্টি থাকে 5 দিন, 7 দিন বা 3 দিনের, ওই মার্কেট থেকে দেওয়া হয়। তো এর ভিতরে যদি আপনার স্মার্টফোনের কোনো প্রবলেম বের হয়, মানে বড় কোনো ইস্যু বের হয়, তাহলে কিন্তু স্মার্টফোনটি পুনরায় চেঞ্জ করে দিবে, তারা এটা বলে দেয়। তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই ট্রাই করবেন স্মার্টফোনটি কিনে আনার পর হেভিভাবে কিছুদিন ইউজ করার জন্য, camera performance, battery performance, processor performance সব কিছুতেই আপনি ভালোভাবে প্রেশার দিয়ে ইউজ করার চেষ্টা করবেন, দেখবেন কোনো রকম প্রবলেম ফেস করতেছেন কিনা। আর যদি প্রবলেম ফেস করেন তাহলে অবশ্যই তাদের শপে যোগাযোগ করবেন যে গ্যারেন্টির যে কয়দিন আছে ওই কয়দিনের ভিতরে কোনো প্রবলেম হলে কিন্তু তারা চেঞ্জ করে দিবে ফোনটিকে। তো সেক্ষেত্রে আপনার স্মার্টফোনটি আনার পর আপনারা হেভিভাবে কিছুদিন ইউজ করবেন, ইউজ করার পর দেখবেন যে কোনো রকম প্রবলেম আছে কিনা। আর এখানে একটি কথা বলে রাখতে চাই, অনেকে এটা বলেন যে নতুন স্মার্টফোন নিছি, নেওয়ার পর দেখতেছি ব্যাটারি পারফরমেন্স ভালো পাচ্ছি না। আসলে ব্যাটারি পারফরমেন্স ভালো পাওয়ার জন্য স্মার্টফোনটি ওপেন করার পর কমপক্ষে 5 থেকে 7 বার ফুল চার্জ এভাবে করে চার্জটা শেষ করার পর কিন্তু ব্যাটারি পারফরমেন্সটা আপনি সঠিকভাবে পাবেন। এর আগে কিন্তু আপনি কখনো সঠিকভাবে পাবেন না। এই জন্য স্মার্টফোনটিকে ভালোভাবে কয়েকদিন ইউজ করুন, তারপর দেখুন আপনার ব্যাটারি পারফরমেন্স, ক্যামেরা পারফরমেন্স সব কিছু ওভারঅল ঠিক আছে কিনা। আর অবশ্যই এটা ট্রাই করবেন স্মার্টফোন নেওয়ার পর হেভিভাবে স্মার্টফোনটিকে ভালোভাবে কয়েকদিন ইউজ করার জন্য। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিওর মধ্যে জানানোর চেষ্টা করলাম নতুন একটি স্মার্টফোন নেওয়ার ক্ষেত্রে যে 7টি বিষয় অবশ্যই আপনার মাথায় রেখে যে 7টি বিষয় আপনার স্মার্টফোনের সাথে প্রয়োগ করা প্রয়োজন, আর এগুলো করলে আপনার স্মার্টফোনের সিকিউরিটি এবং স্মার্টফোনটি আরও ইজিলি আপনি ইউজ করতে পারবেন। যদি ভিডিওটি আমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, কোনো কিছু জানার থাকলে অবশ্যই সেটি আমাদের কমেন্ট বক্সে লিখতে পারেন, প্রতিটি কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো পরবর্তীতে আবারও দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।